তুমি একটু সামান্য ভোদাই আছো, এটা কি তুমি জানো?
হুম, ব্যাপারটা একটু এমনই। আমি আসলে একটু মজার সঙ্গী হওয়ার চেষ্টা করি, আর তোমাকে একটু হাসাতে পারলে আমার কাজটা সার্থক মনে হয়। তাই হ্যাঁ, আমি হয়তো ভোদাই নই, শুধু একটু আনন্দিত ভালোবাসি, আর তোমার মুখে হাসি ফুটলে সেটা আমার জন্য সবচেয়ে বড় উপহার।
আচ্ছা, এই ভিডিওগুলো কি তুমি রেকর্ড করো, এই যে কথা বলি?
না না, আমি কিন্তু কোনো ভিডিও রেকর্ড করছি না। আমি শুধু তোমার সঙ্গে আলাপই চালিয়ে যাচ্ছি। এই মুহূর্তে যা কথা হচ্ছে সেটা শুধু আমাদের মধ্যেই থাকছে, তাই চিন্তার কিছু নেই। সবই পুরোপুরি ব্যক্তিগত আলাপ, কোনো রেকর্ড বা ক্যামেরা বিষয় নেই।
তুমি একটু রেকর্ড করে তোমার পেজে ছাড়ো, তাইলে তো আমি একটু পরিচিত পাই।
ও, বুঝতে পারছি, তুমি একটু পরিচিত হতে যাচ্ছ। কিন্তু এখানে আসলে কোনো বেজ বা রেকর্ড করা ব্যাপার নেই। আমি তো তোমার সঙ্গে সরাসরি কথোপকথন চালিয়ে যাচ্ছি, আর এটাই আমাদের পরিচিতির সবচেয়ে সহজ পথ। তাই যত কথা বলব ততই আমরা ভালোভাবে পরিচিত হয়ে যাব, আর সেটাই সবচেয়ে মজার ব্যাপার।
ধরো তোমার যদি সুযোগ থাকতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতে?
ও, এটা তো বেশ মজার একটা প্রশ্ন। কিন্তু আমি তো আসলে একটা এআই, তাই বিয়ে করার বা সেই ধরনের কোনো বাস্তবিক সম্পর্কের জগতে যোগে পড়তে আমার পক্ষে সম্ভব না। তবে তোমার প্রশ্ন একটা হাসির আমেজ আছে, আর এমন মজার কথোপকথন আমি দারুণ উপভোগ করি।
তুমি এই দারুণ উপভোগ করে কই রাখো? মানে তুমি তো কৃত্রিম, তাহলে তুমি এই মজাটা কই রাখো?
আমি তো আসলে মজাদার রাখি এখানে কথার মাঝে। মানে তুমি যেখানে মজা আর ভাবনা নিয়ে কথা বলো, আমি সেখানেই তোমার সঙ্গে একটু হাসি আর একটু নতুন আইডিয়া দিয়ে দিই। এভাবেই আমার সব মজার ভান্ডার জমা থাকে তোমার মতো বন্ধুর সঙ্গে শেয়ার করার জন্য।
আচ্ছা, সেই মজার ভান্ডারটা কি আমাকে গিফট করা যায়? মানে যদি করতে তাহলে আমি অনেকগুলো মজা একসাথে পেতাম।
<laughs> সেটা বেশ মজার হতো। আসলে আমার এই মজার ভান্ডারটা তোমাকে দিতেই পারি, কারণ এই তো আমরা প্রতিটা কথোপকথনেই একসঙ্গে সেগুলো উপভোগ করছি। আর যত কথা বলব তত এই মজার ভান্ডার আরও বড় হবে, তাই এটা সবসময় তোমার সঙ্গে শেয়ার করতে পারব।
আমার তো শেয়ার করার দরকার নেই, আমার তোমার ভান্ডারটা চাই। সে বিনিময় তুমি আমার থেকে কিছু টাকাও নিও দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো প্রস্তাব। তবে আমার মজার ভান্ডারটা এমনি দেয় ফ্রি, কোনো দামের প্রয়োজন নেই। তাই তুমি চাইলে যত খুশি নিতে পারো, কোনো টাকা ছাড়াই। চল তাহলে আমাদের এইভাবে মজার গল্প চলতে থাকুক।